বাংলা কাহিনী কথায় সাদর আমন্ত্রণ প্রিয় শ্রোতা বন্ধু। নমস্কার, আমি প্রীতি। আজ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই সকল বন্ধুকে। এই দিনটিতে 2 বছর আগে আপনাদের হাত ধরে আমরা পথ চলা শুরু করেছিলাম, তাই 2 বছর পূর্ণতায় আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেরি না করে এখনই হাজির হচ্ছি স্বপন দত্তর লেখা অলৌকিক গল্প মামা ভূত নিয়ে। এটি প্রথম পর্ব। পাড়া শুদ্ধ লোক জেগে, এইমাত্র ডেড বডি এসে পৌঁছেছে। বডিটা কাল সারা রাত মর্গে পড়েছিল, আজ বিকেলে কাটা ছেঁড়া হয়েছে। এরপর কোনো রকম জোড়াতালি দিয়ে মর্গ থেকে ছাড়া পেতে রাত প্রায় 12:30। পাড়ায় এসে পৌঁছতে আরও আধা ঘন্টা। প্রথমে এক দুজন উঁকি দিয়ে দেখছিল, পরে একে একে লোকজন বেরিয়ে আসতে লাগলো। আর এখন রীতিমতো জটলা। ডেড বডি ঘিরে মানুষের হা হুতাশ। নকুল মামার চোখে ঘুমটা সবে জেগে বসছিল, এমনিতেই পাতলা ঘুম। নিচে লোকজনের কোলাহলে ঘুমটা দফা রফা হয়ে গেল। এখন নিচে যা অবস্থা, তাতে ঘুম কারো আসার কথা নয়। গায়ে শুধু একটা গেঞ্জি চড়িয়ে মামা তরতরিয়ে নেমে আসে, তারপর যথাস্থানে হাজির। ডেড বডি একটা পাতলা সাদা চাদরে ঢাকা, মুখ আর পেটের কাছে রক্তের ছোপ। মর্গ থেকে এভাবে পাঠানোর কোনো মানেই হয় না। নানা লোকে নানা কথা বলতে শুরু করে। ভোলা কাকুর পিসিমা বলে, আহা বেচারা বড্ড ভালো মানুষ ছিল, বড় আমোদে লোক ছিল রে নিতাই। নিতাই পাশেই দাঁড়ানো, একগাল দাড়ি নিয়ে জোরে জোরে মাথা নাড়ল ও। তারপর বলল, ভালো লোক বেশি দিন বাঁচে না পিসি, আমরা সবাই ওকে মামু বলে ডাকতাম, সকলেরই মামু। সেই মামু চলে গেল। কাল সকালে একটা লরি ধাক্কা মেরেছিল লোকটাকে, বাজারের ঠিক মধ্যেখানে। কোমরে চোট লেগেছিল, রক্ত চুঁয়ে পড়ছিল কপাল বেয়ে। হঠাৎ কি করে কি হয়ে গেল বোঝাই গেল না। লোকটা ওখানেই শেষ। তারপর যা হয়, পুলিশ কেস। হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথেই ডাক্তার বলে দিল ডেড। সেখান থেকে মর্গে পাঠানো হয়েছিল ডেড বডি।
এখন আর কারো কিছু করার ছিল না। যে যার ঘরে ফিরে যাচ্ছিল এক এক করে। শেষমেশ নকুল মামা এখন একা, ধারে কাছে আর কেউ কোথাও নেই। মৃতের বাড়ির লোকজন বাড়ির মধ্যে কান্নাকাটি করছিল। এরপর শ্মশানে নিয়ে যাবার তোড়জোড় শুরু হবে। মামার মনটা আরো বেশি ভারী হয়ে উঠছিল। হঠাৎ লোডশেডিং, চারদিক অন্ধকার। ডেড বডির চাদরটাই স্পষ্ট দেখাচ্ছিল শুধু, সাদা বলেই হয়তো। বুকের মধ্যে একটা ভয় হঠাৎ যেন ঝিলিক মেরে উঠল। ভয় অবশ্য একটু হবারই কথা, ধারে কাছে কেউ নেই যে, টু শব্দও নেই। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে শুধু ঝিঁঝি পোকার শব্দ। পাশেই কাটা ছেঁড়া মৃত শরীর। বুকের পাটা কার থাকে এ সময়? তবু নকুল মামা বলেই সম্ভব। একটা উদ্ভট চিন্তা মাথায় এলো। কেন এলো মামা নিজেই জানে না, আর তাতেই ঘটল অঘটন। মামার ডেড বডির মুখ থেকে সাদা কাপড়টা সরিয়ে দিতেই শরীরের সমস্ত রক্ত যেন জল হয়ে গেল। আতঙ্কে মামার গোটা শরীর অবশ। মৃতের কান, কপাল সবই এফোড় ওফোড় সেলাই করা। স্বয়ং নকুল মামা, মানে কাটা ছেঁড়া মৃত শরীরটা মামার নিজের। বাঁচাও বাবা রে, গেলুম রে বলে চিৎকার করে নকুল মামা মাঝ রাতে পাড়া মাথায় তুলল। আসলে মামা এতক্ষণ ধরে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখছিল, সবই ঘুমিয়ে ঘুমিয়ে। ওই ভয়াবহ দুঃস্বপ্ন দেখেই মামার এহেন চিৎকার। বাড়িতে যেন ডাকাত পড়েছে। লেপ তোষক নিয়ে বিছানা থেকে মস্ত লাফ মেরে নকুল মামার ঘরময় শুধু দাপাদাপি আর হুটোপুটি। দুবার জব্বর ধাক্কা খেল দেওয়ালে। লাইটের সুইচ খুঁজে পায়নি। ঘর ছেড়ে বেরোনোর দরজাটাও জায়গা মতো নেই। সেটা আদৌ আছে কিনা মামা ঠাউর করতে পারে না। একটা আনকোরা বনের চিতাকে খাঁচায় পুরে রাখলে যা হয়, নকুল মামার অবস্থা ততটাই বেগতিক। বাড়ি শুদ্ধ লোক গা ঝাড়া দিয়ে দরজার পেছনে এসে দাঁড়ায়। বাচ্চা কাচ্চাদের চোখ ছানা বড়া। মামার পরের অবস্থা আরও শোচনীয়। সেগুলোর কোনোটাই আর দুঃস্বপ্ন নয়। রাত হলেই একটা ভূত ইদানিং তাড়া করে বেড়ায়, আর তাতেই মামা রাত বিরেতে বেসামাল হয়ে পড়ে। এক আধ দিনের ব্যাপার হলে অবশ্য ল্যাঠা চুকেই যেত, কিন্তু হলো কোথায়?